ইয়াহু, আমি আজকে আপনাদের মাঝে বিয়ের ব্লগ নিয়ে চলে আসলাম। পাশে থাকেন এবং দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে বিয়ের ব্লগের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঝটপট করে আমি একটু এখানে গুছিয়ে নিচ্ছি, ওটা একটু ভিডিও ক্লিপ নিলাম, যেহেতু ছেলে বাড়ি পাঠানো হবে মিষ্টি পান সুপারি, তো ওগুলা ফুফাতো ভাই সুন্দর করে বক্সের ভিতর দিয়ে দিচ্ছে, একটা ব্যাগের ভিতরে, শপিং ব্যাগের ভিতরে যে বসে আছে সেই হচ্ছে বর। তো এখানে গায়ে হলুদে প্রিপারেশন নিচ্ছে, গ্রাম্যভাবে যেভাবে গায়ে হলুদ করা হয় ঠিক সেভাবেই আমার ফুফাতো ভাইয়ের গায়ে হলুদ করা হয়েছে। তো গায়ে হলুদ শেষ, এখন এটা হচ্ছে বড় দুলাভাই। তো দুলাভাই ওকে নিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, যেহেতু কোলে নেওয়া সম্ভব না, যেহেতু দুজনের হাইট এবং ওয়েট অনেক বেশি, এই জন্য ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যাচ্ছে। সাথে ছিল আমার ফুফাতো, আমার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো দেখেন এখানে ফুফাতো ভাই ছিল সাথে, তো অনেক মজাই দিন ছিল। আমাকে একটু গায়ে হলুদ মাখিয়ে দিত। সবার লাস্টে এখানে রেডি টেডি হয়ে বাইরে চলে আসি রোডের সাথে। তো দেখেন হিজাব পরছে, একটু সুন্দর একটি মিষ্টি পিঙ্কি পিঙ্কি কালার একটা ড্রেস পরছে। আমাকে কেমন লাগছে সুন্দর একটা কমেন্ট করবেন। যাই হোক, কমেন্টে বা ভিডিওর মাঝে একটা কথা বলি, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, তো এমন একটা অবস্থা ছিল বৃষ্টির মাঝে আমাদের রেডি হতে হয়েছে। আর যেতে যেতে প্রায় 3টা 3:30 বাজছে। তো এখানে আমরা এখানে রোডে যাচ্ছি গাড়ি ওঠার জন্য। তো ফুফাতো ভাই শিরোনে পড়ছে, তো সবার সাথে হ্যান্ডেল করতে, যেহেতু ফুফা একটু অসুস্থ, এর জন্য ওকে সবকিছু মেনটেন করে চলতে হইতেছে। তো পিছনে আমরা ছিলাম, আমরা বোনেরা সবাই মিলে 4-5 জন বোন, ফুফাতো বোন সবাই মিলে এখানে রেডি হয়ে আমরা বিয়েতে চলে যাই। যাই হোক, বরের গাড়িটা আমরা একটু আগে পাঠাই দিই, যেহেতু আমাদের কাছে আসে একটু লেট হবে। এখানে দুলাভাই ছিল, আপা ছিল, ওরা গাড়িতে উঠে চলে যাচ্ছে। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো আসলে বিয়েটা ইন্টারেস্টিং ছিল। আর সেকেন্ড পার্টের ব্লগটা আপনি অবশ্যই ডিসেম্বর মাসে দেখতে পারেন। বউ এখন উঠিয়ে আনা হয় নাই, আমরা ডিসেম্বর মাসে বউ উঠাই নাই, ওটার ভিডিও অবশ্যই পেয়ে যাবেন আপনারা। যদি আমার পেজটা ফলো দিয়ে থাকেন অবশ্যই আপনার ভিডিও পাবেন। তো যাই হোক, আমরা মেয়ে বাড়ি চলে আসছি। এখানে গিয়ে অনেক বৃষ্টি ছিল, দাঁড়ায় থাকার মধ্যে প্রিপারেশন ছিল না। যাই হোক, গেট ঠিক মেনটেন করে এখন আমরা রাস্তায় চলে আসছি।
তারপর আমরা
খাবার টেবিলে চলে গেলাম, ওইখানে খাবার সার্ভ করতেছে। তো এখানে একটা তেজপাতাটা আমি উঠিয়ে সরিয়ে নিলাম। এখানে সবজি ছিল, ডিম ছিল, তারপরে হচ্ছে সালাদ ছিল, ওগুলো দিয়ে আমি আলহামদুলিল্লাহ খাওয়াটা স্টার্ট করে দিলাম। এখানে তারপর আমাকে রোস্ট দেওয়া হয়, তো রোস্টটা মোটামুটি ভালোই হয়েছিল, খাবারটা মোটামুটি ভালোই হয়েছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ চা খাওয়া ভালোই খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বরের ওখানে চলে গেলাম। দেখে দুলাভাই সাব্বির ওর কাজিন কলিগ সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, ওইটা একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। বড় পাত্রে যেভাবে খাবার দেওয়া হয় ঠিক সেভাবে। তো এখানে দেখি যে আমার একটা ভাগিনা খাবার খাচ্ছে, ওইটা একটু ভিডিও ক্লিপ নিয়ে ভাগিনাটার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ অনেক কিউট। আর এখানে লাস্ট টাইম একটা পান খাচ্ছে, ওইটা একটু ভিডিও ক্লিপ নিলাম। তো এখানে রাত্রে যখন কাবিন করা ছিল, বা হ্যাঁ এটা লিখিত সাইন। তো এটা একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে মেয়ে কবুল বলতেছে, তার একটি ভিডিও ক্লিপ নিলাম। তো সব কিছু মিলে ভিডিওটা ভালোই ছিল। ভাইয়েরা সবাই মিলে বসেছিলাম, আমার ভাই সবাই মিলে। তো লাস্টে আমরা বাড়ি থেকে চলে আসলাম, বিয়ের গেটের ভিডিওটা নিয়ে নিলাম। ভিডিওটা আসলে যদি কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভালোবাসা দেবেন সবার কাছে।